আপনার জন্য একটি মিমিফাইয়ের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। আপডেট হচ্ছে মিমিফাইয়ের ভিতরে একটি লটারি সিস্টেম করেছে। এখান থেকে আপনারা প্রথম পুরস্কার পেতে পারেন প্রায় $5000 আর সর্বনিম্ন পেতে পারেন $105। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সর্বোচ্চ 4961 এবং সর্বনিম্ন ডলার $105। এখান থেকে আমরা কীভাবে পার্টিসিপেট করব, কীভাবে এখান থেকে উইন হওয়ার চেষ্টা করব, সব কিছু এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন এসেছেন বা ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করুন। আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে যে লটারি সিস্টেম করছে, এই লটারিতে আমরা কিভাবে জয়েন করব, কিভাবে উইনার হব, এটাই দেখাবো। প্রথমত আমরা এই যে লটারির এই বক্সে যাই, বক্সে ক্লিক করলাম। এই যে এখানে দেখাচ্ছে, বলতেছে আপনাদের এই যে স্পেনে আছে, স্পেনে যে এই চিহ্নটা আছে, এই চিহ্নটা দেখতে পারছেন, এটা আপনাকে 6টা স্পেন করে নিতে পারলে, 6টা নিতে পারলে আপনি এখানে পাবেন, এখানে লটারিতে জয়েন করতে পারবেন। আর এই যে প্রথম পুরস্কার দেখতে পাচ্ছেন 4961, তারপরে লাস্ট পুরস্কার 105। এখন আমরা এখানে জয়েন করার জন্য এই যে প্রথমত এই যে স্পেন অপশন, এই স্পেনে যাব, এখানে যাব, স্পেনে ক্লিক করলাম। স্পেনে ক্লিক করার পরে এই যে আপনাদের এই যে দেখতে পারছেন, এই যে কই এইগুলো, এই তিনটা মানে এইটা আপনাকে 6টা পূরণ করতে পারলে আপনি এই পার্টিসিপেট, এখানে পার্টিসিপেট করতে পারবেন, এই জায়গায় পার্টিসিপেট করতে পারবেন। তো এখানে আমি কিন্তু কীভাবে নিব, এটা আমার পূরণ করা আছে, তাই আমি আপনাদের স্পেনের মাধ্যমে দেখাচ্ছি। এখানে স্পেন করবেন, স্পেন করতে করতে যদি আপনার এটা 6টা কমপ্লিট হয়ে যায়, এখানে আপনাকে অটোমেটিক এই জায়গায় আপনাকে অটোমেটিক দেখাবে। এই যে আমি ফির স্পেন করতেছি, হ্যাঁ, এইভাবে আমার ধরেন 6টা কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন আমাকে এই যে গোলের ভিতরে দেখতে পাচ্ছেন, আমাকে ওখানে পার্টিসিপেট একাই করে নিছে ওরা। এখন এখান থেকে ব্যাক আসলাম, আমাকে পার্টিসিপেট কীভাবে করেছে সেটা তো দেখতে হবে। এই জন্য আবারও তো এই বক্সে যাব, বক্সে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এই যে আমার 6টা কিন্তু কমপ্লিট আছে।
এই যে 6টা কমপ্লিট আছে, এখানে আমার পার্টিসিপেট করা হয়ে গেছে। এখান থেকে আমি উইন হব কিভাবে, বা উইন হয়েছি না হয়েছে কিভাবে, বা কিভাবে ডলারটি আসবে। এই যে আমাদের এই যে দেখতে পাচ্ছেন 13 ঘন্টা, এই জায়গায় 13 ঘন্টা দেখাচ্ছে, এখানে 6 মিনিট দেখাচ্ছে, এখানে সেকেন্ড দেখাচ্ছে। এখানে আপনি 13 ঘন্টা 6 মিনিট 3 সেকেন্ড পরে আপনার ওয়ালেটে একাই চলে আসবে। আর এখানে পার্টিসিপেট করার আগে আপনাকে অবশ্যই দেখতে হবে আপনার কি ওয়ালেট ক্রিয়েট করা আছে কি না। যদি আপনাদের ওয়ালেট ক্রিয়েট করা না থাকে তো আপনারা ওয়ালেটটি ক্রিয়েট করে নেবেন। এই যে ওয়ালেট ক্রিয়েট করার জন্য এখানে যাবেন, এখানে ওয়ালেটে ক্লিক করবেন। যদি আপনাদের ক্রিয়েট করা থাকে ভালো, আর যদি না থাকে অবশ্যই ক্রিয়েট করে নেবেন, ওয়ালেটটি ক্রিয়েট করে নেবেন। আর যদি ওয়ালেট ক্রিয়েট না করতে পারেন, যদি ওয়ালেট ক্রিয়েট করার জন্য ভিডিও লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভিডিও লাগে আমি অবশ্যই ভিডিও দিব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করে দিবেন। অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন।